যত্ন করে ওগো ধনী শ্যামের পীড়িত রাখ গোপনে, কিছুদিন মনে মনে ইশারায় কই।
টাকা পয়সা দিতে হবে নাকি?
ভার্চুয়াল।
ওটা বাজছে না তো?
আরে বাজালে তো।
ও হ্যাঁ, এবারে বেজেছে। হ্যাঁ, হেভি হচ্ছে।
ভিডিও ভিডিও করো না।
হুম।
জামাল জামালে জামাল জামাল।
আমরা সৃজনী শ্রীগ্রামের মধ্যে ঢুকেছি, আর এখানে কতগুলো শপিং মলের মতো ছোট ছোট দোকান ছিল। আর এই যে মেয়েটা এই আদিবাসীদের সাথে ডান্স করছিল, তো সেটাও ভিডিও করলাম। আর দেখো কত সুন্দর ফুল এখানে। তো বন্ধুরা দেখতে থাকো, আর welcome back to my channel. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আর আজকে তোমাদের আমরা আমি নিয়ে যাব সোনাঝুড়ি হাটে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, খুব ভালো লাগবে। আর এদিকে গ্রামের পরিবেশ তো অসাধারণ। আর এদিকে জামাইবাবু দিদি ওদের পছন্দসই জিনিসপত্র দেখাদেখি করছে, অবশ্য নিয়েছে দিদি একটা কুর্তি নিয়েছে। আর এখানে তো সমস্ত শান্তিনিকেতনে এরকম ড্রেস পরা, মানে ড্রেসের সুতির জিনিস জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এই গ্রামের থেকে মানে এইখানে থেকে বেরাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর বিরিয়ানি জংশনে চলে এসেছি। ওখানকার মানে এই তোমার ওই সৃজনী গ্রাম থেকে বেরিয়ে একটা বিরিয়ানি হোটেলে আসলাম। তো এখানে বিরিয়ানি খাবো আমরা সবাই মিলে। তো চলো এনজয় করি আমরা। অনেক কষ্ট করার পরে এখন খাবার মিলেছে, সবে চিকেন সিক্সটি ফাইভ মিলেছে, chicken sixty five এটা starter.
Just this is starter only. They will soon serve the chicken biryani, mutton biryani.
একটা বাটার নান আর একটা পনির বাটার মশলা।
Hmm.
পনির বাটার মশলা
चलो शान, टूट पड़ो,
নেবো নাকি সবাই?
टूट पड़ो।
এটা খাবি? চিকেন সিক্সটি ফাইভ
না, খাবো না।
আমি খাই, শান খাবে না।
नहीं मुझे शान टूट पड़ो।
নিয়ে নিলাম।
নিয়ে নে, নিয়ে নে। শান হচ্ছে একদম আলাদা টাইপের নিয়েছে লাচ্ছা পরাটা। কটা বলেছিলাম? দুটো তো। হ্যাঁ হ্যাঁ দুটো।
अरे खा दो।
আর এদিকে পনির বাটার মশলা।
नहीं करो, टूट पड़ो।
এটা শানেরই শুধু, শান বিরিয়ানি খাবে না তার জন্য।
শোনাই খাওয়া দাদা মামা নিবি না আর
আর আছে আমি
হ্যাঁ দিয়ে দে।
কেন
এই নাও শানু বাবু, শান দাদা কি বেটা বাবু।
দাদা না এগুলো খায় না, খাবি? এই না দিয়ে দে তো দাদাকে।
তো চলে এসছে চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন, এক একটা ডিম আর একটা আলু। আর হানি খাবে মাটন আর শানু খাবে মাটন। তো ওদেরটা আসেনি, আমাদের চিকেনটা চলে এসছে। বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি, আর স্পাইসি, খুব স্পাইসি হয়েছিল। তো এবারে বিরিয়ানিটা বেশি খাওয়া গেল বাড়িতে। কালী পুজোর পরের দিন খেলাম, আর এখানে খেলাম বিরিয়ানি। হুম, আর এত সুন্দর ঘুরেছি বন্ধুরা। আমাদের সঙ্গে আমাদের একটা চেনা পরিচিত আমার ভাইয়ের মানে দেওরের, ও বোলপুরে ছিল ওর পোস্টিং। তো তখন হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে একটা কলিগ ছিল, কলিগের মাধ্যমে এক একজন আমাদের আমাদের পুরো গাইড বলতে পারো, আবার তোমার নিজেদের লোকও বলতে পারো। তো সে হচ্ছে গিয়ে আমাদের একটা তোমার সিভিক ভলেন্টিয়ার, ও হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ আমাদের সাথ দিয়েছে। দুখানা সিভিক ভলেন্টিয়ার ছিল আমাদের সাথে, তো দুজনেই আমাদের সম্পূর্ণ সাথ দিয়েছে। বেশ আমাদের ঘুরতে কোনো কষ্ট হয়নি, তো <clears throat> আমরা বেশ আরামসে ঘুরতে পেরেছি। আর এতটা পরিমাণে এনজয় হয়েছে সবাই মিলে, সবাই মিলে কোথাও যাওয়ার মজাটাই আলাদা। আর হচ্ছে গিয়ে এরকম তো সচরাচর কোথাও বেরানো হয় না, না ভালোই বেশ লাগছিল। আর দেখো এই যে চিকেন বিরিয়ানি খাচ্ছি আমি, সোনাই, মোটামুটি আমরা সবাই চিকেন বিরিয়ানি, শুধু হানি আর তোমার শানু বাদে, ওরা হচ্ছে মাটন নিয়েছে।
এগুলো থামলে।
কি ফ্লেভার কি?
ভ্যানিলা ভ্যানিলা দেখে বুঝতে পারছেন
ভ্যানিলা।
না বাস বিল।
না? ব্যাস।
তো আমরা হচ্ছে দুপুরের লাঞ্চটা সেরে, অসাধারণ অসাম লাঞ্চ লাঞ্চটা ছিল, তো সেটা সেরে আমরা বেরিয়ে পড়েছি এবারে তোমার সোনাঝুড়ি হাটে। তো সোনাঝুড়ি হাটটা আমি এই প্রথম দেখলাম, আমি কেন আমার সঙ্গে যারা ছিল তারা সমস সবাই প্রথম দেখেছে। আর এত মানে সস্তায় শাড়ি, মানে কি বলবো বন্ধুরা, সোনাঝুড়ি হাটটা এতটা বড়, মানে কি বলবো বন্ধুরা, এ মাথা থেকে ও মাথায় কিছু দেখা যাচ্ছে না। আর আমরা চারটের দিকে গেছিলাম, তো আমরা বেশি শপিং মানে করার টাইম পাইনি, কারণ কি অন্ধকার হয়ে যাচ্ছিলো। ওখানে কোনো তো তোমার লাইটের ব্যবস্থা ছিল না, মানে লাইটের ব্যবস্থাই নেই ওখানে। তোমার পাঁচটার পর থেকে উঠিয়ে দেয় হাট, মানে সব জামা কাপড় তুলতে থাকে, যার যার বাড়িতে চলে যায়। আর এত সস্তায় সোনাঝুড়ি হাটে তোমরা এসে এখান থেকে শপিং করেই নিতে পারো বছরের একবারে। আর এত সস্তা সস্তা শাড়ি, আড়াইশো তিনশো টাকায় ভালো ভালো শাড়ি পাবে তোমরা। তো তোমরা একবার এসে দেখতে পারো। এই শাড়িটা দেখছিলাম, এই শাড়িটা সোনাই দেখছিল, সোনাইয়ের খুব পছন্দ হয়েছে, তো সোনাইয়ের মামা এই শাড়িটা দিল সোনাইকে। ভাল লাগবে না এক দিলে। দাঁড়া কাজ করা।
আর এটা হলে ম্যাচিং ম্যাচিং হতো। কি করবা দেখো, ওটার সাথেই ভাল লাগবে, এটার সাথে বেশি ভাল লাগবে।
তো বন্ধুরা দেখো, আমরা সোনাঝুরির থেকে অনেক কিছু কেনাকাটা শপিং হয়েছে। এই দেখো এক এক করে বলছি। হ্যাঁ, আগে ছোটোর থেকে শুরু করি। এটা হচ্ছে আমার গলার, এটা হচ্ছে হানিকে দিয়েছি আমি, আর এটা সোনাই এটা কিনেছে, আর দিদুনকে দিয়েছে এটা সোনাই, আর এটা দিদি কিনেছে। সব এগুলো পার্স। আর এটা শাড়ি হচ্ছে দিদির, আর এটাও একটা পার্স, আর এটা হচ্ছে সোনাইয়ের শাড়ি, এটা হচ্ছে আমাকে দিয়েছে সোনাই। আর দিদি এগুলো গলার কিনেছে, একটা ঢোল, একটা এই যে এরকম, এগুলো বেশ ইউনিক। তবে আমাদের এখানেও পাওয়া যায়, তবে এত অ্যাভেলেবেল না, ওখানে একটু কম আছে। আর এই যে পার্স, আর এই যে সোনাইয়ের চুড়ি, চুড়িগুলো অসাম, দারুণ। আর গলার এই যে সেট, গলার আর কানের, এইসব হ্যান্ড মেকার।
এই যে
হ্যাঁ, আর এই যে ওয়ালম্যাট, এগুলো
এই যে কাঠের চিরুনি হানিকে দিয়েছে সোনাই,
কাঠের চিরুনি। আর এদিকে হানিকে দিয়েছে কাঠের চিরুনি আর ওয়ালম্যাট এগুলো। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমার, এটা টপ, আর এটা হচ্ছে গিয়ে স্কার্ট, আর এটাও দিদির, আর একটা সোনাইয়ের, সেমই টপ আর স্কার্ট।
আমি নিয়েছি রবীন্দ্রনাথ আমার জন্য। ওগুলো কার কাকে কাকে দেবে তাই ও দুটো গণেশ আমার অনেক আছে, ওর জন্য আমি গণেশ নিইনি, আমি রবীন্দ্রনাথ নিয়েছি। পঞ্চাশ টাকা নিয়েছি।
তো অনেক কিছু শপিং করা হয়েছে, তো এগুলো এখন প্যাকিং শ্যাকিং হবে। তো চলো এখন রাখি। আমি আর হানি মিলে বসেছি চপ খেতে, চপ আর মুড়ি। এই যে, আর সবাই গেছে ফ্রেশ হতে, আমি আর হানি তাড়াতাড়ি করে ফ্রেশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, খিদে পেয়েছে প্রচুর। শানু আর শান গেছে স্টেশনে, প্রান্তিক স্টেশন পাশে, ওখানে হচ্ছে ট্রেন দেখতে, আর দিদিরা দিদিদের রুমে। তো আমরা খেয়ে নিই, ওরা পরে খাবে।
আলুর চোখা ভালো।
আজকে ডিনারে হচ্ছে আলুর চোখা আর হচ্ছে ভাত আর মাছের ঝোল।
আমার এরপরে সেলফ সার্ভিং, সেলফ সার্ভিং।
মাংসটা যে বানালো সেটা তো ফটো তুলে।
আজকে আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন, আজকে হচ্ছে গিয়ে হ্যাঁ লাস্ট দিন। তো কালকে তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর এরা শুধু শুধু হচ্ছে ভাত আর আলুর চোখা খাচ্ছে, আর হচ্ছে ডাল ফাল আছে মনে হয় নাকি জানি না। আর মাংস হচ্ছে চিকেন, চিকেন হচ্ছে বাপ্পা রান্না করেছে, ও যেখানে যায় সেখানে কুক হয়ে যায়।
আজকে সকালে ব্রেকফাস্ট, যাওয়ার দিনের ফুলকো ফুলকো লুচি আর আলুর দম, প্লেন সাদা সাদা আলুর দম। এরা বসে পড়েছে, আমাদেরটা আসছে, রেডি হচ্ছে। তো আজকে মঙ্গলবার, আজকে হয়েছে লুচি আর প্লেন সাদা আলুর তরকারি। আমরা সবাই মিলে খেতে বসেছি, খেয়ে টেয়ে চলে যাব। আজকে ট্রেন আমাদের বোলপুর থেকে তোমার একটা পাঁচের ট্রেন হাওড়া। তো এটাই হচ্ছে আমাদের আজকে লাস্ট ডে শান্তিনিকেতনে। তো চলো আবার পরের একটা ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই। তো আমরা লজের থেকে বেরালাম, আজকে আমাদের বেরিয়ে যেতে হচ্ছে, কারণ বাড়ি যাওয়ার পৌঁছানোর আজকে ডেট। হ্যাঁ, আজকে তাড়িয়ে দিয়েছে আমাদের লজের থেকে, ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে। তো এখন যাব আমরা কালকের সোনাঝুরির হাটে থেকে যে গ্রাউন্ডটা এনেছি, আর তোমার গ্রাউন্ড না স্কার্ট আর টপটা। তো টপটা আমারও ছোট হয়ে গেছে, দিদিরও ছোট হয়ে গেছে, দুজনেরই ছোট। কি বলতো সাইজের এখানে তো পারফেক্ট সাইজ না, বোঝা যায় না। তো ওটাই চেঞ্জ করতে যাবো আগে সোনাঝুরিতে। এ ওরমভাবে নিচ্ছিস কেন ব্যাগ? তো তারপরে যাব বোলপুর স্টেশন। তো আজকে আমাদের শান্তিনিকেতন বাই, আবার জানি না কবে আসবো, আদৌ আসবো কি না এই জায়গায় তার ঠিক নেই। তো চলো এখন টোটোওয়ালা চলে এসছে।